ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে চমৎকার একটা ফ্যান্সি লুকের গাউন দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কালারগুলো থাকবে, একটা ডিজাইন থাকবে, পাঁচটা কালার ভিউয়ার্স, কোটি স্টাইলের গাউনটা থাকবে। ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, সুন্দর কালেকশনও দেখতে পাবেন। ভিউয়ার্স, ফার্স্ট একটা চমৎকার কালার খুলতেছি, ইয়েলো, মাস্টার ইয়েলোর মধ্যে দেখেন। এটা ভিউয়ার্স কোটি স্টাইলের একটা গাউন, সেমি গাউন। এই যে দেখেন পার্টটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা পুরো পার্টটার মধ্যে কাজ করা থাকবে ড্রেসটা খুব চমৎকার করে, নিচের থেকে উপর পর্যন্ত টোটালি কাজ করা থাকবে, নিচে অনেক চমৎকার করে কাজ করা থাকবে। ইভেন এখানে খুব চমৎকার করে একটা ডিজাইন করা আছে এবং উপরে বডি দেখেন হাফ বডি কাজ করা আছে ড্রেসটা, গাউনের উপরে এখানে কাজ করা আছে, এখানে টাসেল করা আছে বড় ছোট করার জন্য। খুব চমৎকার একটা গাউন, ফ্যান্সি লুকের স্টাইলের গাউনটা জর্জেটের উপরে। সাথে থাকবে হাতার, অনেক সুন্দর করে হাতারা কাজ করা আছে এবং ড্রেসটার ভিউয়ার্স পিছনেও কাজ করা আছে, পিছনে অনেক সুন্দর করে পুরো পিছনটা কাজ করা। এগুলো সেমি গ্রাউন্ডের উপরে খুব চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। সাথে থাকবে পাঁচটা কালার এবং ওড়নাটা কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার করে ওড়নাটা কাজ করা থাকবে, পুরো ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা। সাথে একটা এই পাবেন বাটোয়া পাবেন, এই যে ব্যাক স্টাইলে একটা বাটোয়া আছে, বাটোয়া হবে ব্যাক স্টাইলে খুব সুন্দর করে একটা বাটোয়া আছে। তারপর একটা বেল্ট আছে, যেখানে কোমরে পরার জন্য একটা বেল্ট আছে। মানে ড্রেসটা ভিউয়ার্স টোটালি একটা ডিফারেন্ট একটা গাউন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা গাউন। সাথে দোপাট্টা অনেক সুন্দর করে কাজ করা পাবেন দোপাট্টাটা। এই সুন্দর গাউনটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 3800 টাকা, 3800 টাকা হলে সুন্দর এই গাউনটা নিতে পারবেন। তুবা ফ্যাশন অ্যান্ড PS boutiques আসলে কালেকশনটা পেয়ে যাবেন। তবে এক করে ভিউয়ার্স কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কালারে খুলে দেখাবো, প্রত্যেকটা কালার চমৎকার চমৎকার কালার আছে। ফার্স্টের হলো মাস্টার্ড কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার ভিউয়ার্স, এটা হলো ম্যাজেন্ডা কালার উপরে দেখেন খুব সুন্দর একটা ফ্যান্সি জর্জেটের উপরে চমৎকার করে কোটি স্টাইল একটা গাউন, এটা হলো ম্যাজেন্ডা কালার। আরও কালার আছে, প্রত্যেকটা কালারের সাথে প্রত্যেকটা একটা করে এই সেট আপ, প্রত্যেকটা সেম সেট আপই হবে। আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর প্রত্যেকটা থাকবে, ওড়না খুলতে হবে না, একটা খুললে দেখাচ্ছেন। আরেকটা কালার আছে দেখেন, পাঁচটা কালারই নাইস কালার। এই যে এই কালারটা অনেক সুন্দর কালার ভিউয়ার্স, ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutiques নতুন নতুন কালেকশন পেলে সাবস্ক্রাইব করে দিলে আপনার প্রতিনিয়ত যে ভিডিওগুলো থাকবে আপনারা আগে পেয়ে যাবেন। আরেকটা কালার দেখাচ্ছে দেখেন, টরে কালার, এটাও অনেক, আসলে প্রত্যেকটা সিলভার সুতা দিয়ে কম্বিনেশন করা তো প্রত্যেকটা কালারই সুন্দর। এই যে ভিউয়ার্স টরে কালারটা দেখেন ফুটে আছে জাস্ট। সাইজ হবে ভিউয়ার্স, বডি সাইজ আছে 40, 42, 44 সাইজ আছে এটার, খুব সুন্দর কালার। লাস্ট ওয়ান কালারটা হলো এই যে লাস্ট ওয়ান একটা কালার, একটু আঙ্গুর কালার বলতে পারেন বা লেমন কালার যেটি বলেন না কেন, চমৎকার কালার। প্রাইস পড়বে 3850 টাকা, ফিক্সড প্রাইস, 100% ফিক্সড প্রাইস। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন PS boutiques 3/19 নম্বর দোকান এবং 3/18 নম্বর দোকান আসলে কালেকশনটা পেয়ে যাবেন। ইভেন 3/2 নম্বর দোকান তুবা ফ্যাশন আসলে অবশ্যই কালেকশন পেয়ে যাবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।